আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি সমুদ্রপৃষ্ঠ 2200 ফুট উঁচু থেকে। আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট এবং বান্দরবানের সবচেয়ে সেরা পর্যটন স্পট নীলগিরি থেকে। বন্ধুরা, আপনারা গত কয়েক পর্বে দেখেছেন আমরা বান্দরবানের বিভিন্ন পর্যটন স্পটে ঘুরে বেড়াচ্ছিলাম। তো আমরা এখন চলে আসছি নীলগিরিতে। তো এটা হচ্ছে আমাদের বান্দরবানের প্রথম দিন। আমরা বান্দরবান শহর থেকে একটা সিএনজি ভাড়া করে 3000 টাকা দিয়ে সারাদিনের জন্য রিজার্ভ করছিলাম। আমাদের প্রথম গন্তব্য ছিল চিম্বুক পাহাড়। চিম্বুক পাহাড় থেকে আমরা সোজা চলে আসছি নীলগিরিতে। তো আজকে আমরা নীলগিরি সম্পর্কে আপনাদের সাথে বিভিন্ন বিষয়গুলো আলোচনা করব এবং বান্দরবানের গাড়ি ভাড়া, থাকা, খাওয়া দাওয়া এগুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, বান্দরবানের যে নীলগিরি পর্যটন স্পটটা আপনারা দেখছেন, এটা খুবই জনপ্রিয় একটি পর্যটন স্পট। এটা বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটা স্পট। এখানে কয়েকটা রিসোর্ট রয়েছে যা আপনারা সেনাবাহিনীর মাধ্যমে বুকিং করে এখানে আসতে হবে। এছাড়াও এখানে তাঁবুতে থাকার জন্য ব্যবস্থা আছে, খাবার দাওয়ার জন্য কয়েকটা রেস্টুরেন্ট আছে এবং গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। তো এই পর্যটন স্পটটার মেন বিশেষত্ব হচ্ছে যারা বান্দরবান শহর থেকে নীলগিরি দেখতে আসবেন, তো নীলগিরির চেয়ে সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে, যেটা আমার কাছে মনে হয়, আমার ওপিনিয়ন থেকে আমি বলবো, আসার সময় যে আপনারা আঁকা বাঁকা যে সবুজ পাহাড়ি রাস্তাটা দেখবেন, এটা সৌন্দর্য আমি আপনাকে 100% বলতে পারি এটা আপনাকে বিমোহিত করবে। মাঝে মাঝে মেঘের বেলা আপনাকে ছুঁয়ে যাবে, কারণ হচ্ছে অনেক উঁচু দিয়ে আসতে হয় এই পর্যটন স্পটটাতে। আর এখানে আসার আগে একটা ওয়াই জংশন নামে একটা জায়গা আছে, যেখানে একটা রাস্তা থানচির দিকে চলে গেছে, একটা হচ্ছে রুমার দিকে চলে গেছে এবং পুরো পথটাই একটা অন্যরকম অ্যাডভেঞ্চার টাইপের রোমাঞ্চকর পরিবেশ এবং সাথে আছে মেঘের বেলা। একটু পর পর আপনার মেঘ এসে ধরা দেয়। বান্দরবান যখন আপনারা আসবেন অবশ্যই বর্ষার শেষের দিকে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা মেঘের যে স্বর্গরাজ্য এটা খুবই কাছ থেকে উপভোগ করতে পারবেন। শীতকালে আসলে আপনারা মেঘটা কাছ থেকে দেখতে পারবেন না, কারণ হচ্ছে কুয়াশার কারণে মেঘটা ওইভাবে দেখা যাবে না। তো নীলগিরি যে জায়গাটা আছে এখানে সেনাবাহিনীরা পরিচালনা করে। এখানে একটা হেলিপ্যাড আছে। এখানে সেনাবাহিনীর বিভিন্ন রসদ আনা নেওয়ার জন্য এই হেলিপ্যাডটা ইউজ করা হয়। যারা নীলগিরিতে আসেন তারা এই হেলিপ্যাডটা দেখতে আসেন। এখান থেকে আশপাশের সৌন্দর্য এবং সাথে রয়েছে আপনার সাঙ্গু নদীর সৌন্দর্য, সবই অন্যরকম একটা পরিবেশ। আর সাথে তো রয়েছে সবুজের সমারোহ, সবাইকে মুগ্ধ করে এই পরিবেশটাই।
নীলগিরি আসার মেন সময় হচ্ছে একবারে ভোরবেলা। যারা বান্দরবান শহর থেকে আসবেন একবারে ভোরবেলা আপনারা রওনা দেওয়ার চেষ্টা করবেন। যারা আসবেন তারা আগের দিন একটা গাড়ি রিজার্ভ করবেন। যদি আপনারা গ্রুপে 12-13 জন হন অবশ্যই একটা সান্দের গাড়ি নেবেন। সান্দের গাড়ি শহরে যে বাস স্ট্যান্ড আছে এখান থেকে ওদের একটা নির্ধারিত রেট আছে, ওইখানে টাকা বুকিং দিলে ওরা একটা ড্রাইভার নির্দিষ্ট করে দিবে। ও পরের দিন সকালে আপনাদের হোটেলের সামনে থেকে আপনাদেরকে পিক করে নিয়ে আসবে। আর আপনারা যদি মানুষ যদি এতগুলো না হন, 2-3 জন হন বা ছোট ফ্যামিলি হন, সেক্ষেত্রে আপনি একটা সিএনজি নিয়ে আসতে পারেন। যেমন আমি সারাদিনের জন্য 3000 টাকা রিজার্ভ করছি সিএনজিটা। সে আমাকে সকালবেলা হোটেল থেকে নিয়ে আসছে, আসার পথে চিম্বুক, তারপরে হচ্ছে আপনার Titanic view point, double handshake view point, এছাড়াও মিলনছড়ি ভিউ পয়েন্ট, যা যা পড়বে সবই দেখাবে। এবং নীলগিরিতে আমি অনেকক্ষণ সময় থাকবো, এরপরে আবার আমাকে শহরে পৌঁছে দিবে। এই পর্যন্ত আমার থেকে 3000 টাকা কন্ট্রাক্ট, সাথে আমাকে পার্কিংটা নিতে হবে, পার্কিং ভাড়াটা। সিএনজির জন্য পার্কিং 100 টাকা নিয়ে থাকে। তো এটা পার্কিংটা টিকিটের সাথে, এখানে প্রবেশ করতে হলে আবার টিকিট আছে জনপ্রতি 50 টাকা করে। ওই টিকিটের সাথে যারা এখানে কর্তৃপক্ষ আছে ওনারা পার্কিংয়ের টাকাটা নিয়ে নেয়। এখানে অনেকে ভয় পেতে পারেন যদি পাহাড়ি উঁচা নিচা অনেক বড় দীর্ঘ রাস্তা, এখানে আসতে ছোট বড় বাচ্চাদের কোনো সমস্যা হবে কিনা। ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আমার ছোট দুইটা বাচ্চা নিয়ে আসছি আমি, একটা 4 বছরের একটা 6 বছরের, কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। বাচ্চারা খুবই মজা করে ঘুরে বেড়াচ্ছে এবং খুবই মজা করতেছে। দূরত্বটা আসলে কম না, বান্দরবান শহর থেকে নীলগিরির দূরত্ব প্রায় 50 কিলোমিটার। আমরা যদি পথে যে স্পটগুলো আছে এগুলো দেখতে দেখতে আসি প্রায় 3 ঘন্টা লেগে যায়। আর যদি আমি সকাল ভোরবেলা একবার রওনা দিই, যদি কোথাও না দাঁড়াই, সেক্ষেত্রে 2.5 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে পৌঁছানো সম্ভব। ভোরবেলা যখন আপনারা আসবেন এখানে এসে সূর্যোদয়টা দেখবেন, সূর্যোদয়ের সাথে আপনারা মেঘের যে ভেলাটা এটা দেখতে পারবেন। আমরা যখন আসছিলাম সঙ্গে সঙ্গে এক পশলা বৃষ্টি হয়ে গেছিলো, আর সাথে সাথে মেঘের আনাগোনা বেড়ে গেছিলো। এখানে এসে যদি হুট করে এসে আবার হুট করে চলে যান তাহলে এখানে সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। এখানে আসলে অবশ্যই আপনাকে অনেকক্ষণ সময় দিতে হবে। এখানে এসে কিছুক্ষণ বিশ্রাম নেবেন, বসার জায়গা আছে, দোলনা আছে, খাওয়া দাওয়া করবেন, একবার রিল্যাক্স সময়টা কাটাবেন, তাহলে আপনাদের এখানে আসার সার্থকতাটা পূর্ণ হবে। যদি এসে এখান থেকে এক নজর দেখে চলে যান, আসলে এটা আপনার দেখা হবে, কিন্তু এই জায়গাটা সৌন্দর্যটা উপভোগ করা হবে না।
আরেকটা জিনিস বলে রাখি, এই পর্যটন স্পটের নিচের দিকে অনেকগুলা পাহাড়ের এবং বাঙালিদের দোকান আছে। এখানে আপনার পেঁপে, কলা, তারপরে আনারস, জাম্বুরা, আখ অনেক কিছু পাবেন। এখান থেকে আপনার চাইলে এগুলো খেতে পারেন, তবে দাম একটু বেশি। আর চাইলে আপনারা বান্দরবান শহর থেকে আসার সময় নিয়ে আসতে পারেন এখানে খাওয়ার জন্য। এখানে প্রচুর বনফুল, প্রজাপতি, পাখিদের কিচিরমিচির, অন্যরকম একটা পরিবেশ। আসলে আমরা যারা শহরে থাকি আমাদের জন্য এটা আসলে অন্যরকম একটা পরিবেশ। এখানে যদি এক রাত থাকা যায় তাহলে আমি মনে করব বান্দরবনে আসার সার্থকতাটা হবে। এখানে হোটেলের রুম সাধারণত পাওয়া মুশকিল, কারণ হচ্ছে সেনাবাহিনীর মাধ্যমে বুকিং করতে হয় এবং রুম হচ্ছে কম তুলনামূলকভাবে। যারা আসবেন অবশ্যই যদি কোনো পরিচিত আর্মি পার্সন থাকে আপনাদের, তাদের মাধ্যমে বুকিং করে আসার চেষ্টা করবেন। আর তাঁবুতে তো থাকাই যায়, তাঁবুও চাইলে আপনারা থাকতে পারেন। এখানে পর্যাপ্ত পরিমাণে টয়লেটের ব্যবস্থা আছে, খাওয়ার পানির ব্যবস্থা আছে, ট্রিটমেন্টের জন্য একটা জায়গা আছে, রেস্টুরেন্ট আছে, সবই মোটামুটি এখানে স্বয়ংসম্পূর্ণ, গাড়ি পার্কিং, কোনো দিকে সমস্যা নাই। আর আসার পথটা আমি এটা আসলে বলার মতো না, অনেক সুন্দর একটা পথ, উঁচা নিচা পাহাড়িয়া পথ এবং সাথে অনেকগুলা পাহাড়িয়া গ্রাম পড়বে। ওই গ্রামগুলাতেও আপনারা চাইলে দাঁড়াইতে পারেন, ওইখানে অনেক দোকানপাট আছে, কিছু সময় দাঁড়ায় কিছু খাওয়া দাওয়া খেতে পারেন। পাহাড়িয়া সতেজ একদম পিওর যে টাটকা ফলগুলা, এগুলো আপনারা উপভোগ করতে পারেন এখান থেকে। তো অনেকে প্ল্যান করে বান্দরবান এসে একদিনে সব দেখে ফেলা। আমি মনে করি এটা সবচেয়ে ভুল। কারণ হচ্ছে আপনি এত টাকা খরচ করে পরিশ্রম করে আসবেন, যদি একটা দিন না থাকেন, এখানে সৌন্দর্য না উপভোগ করেন, তাহলে আপনি এখানের আসা সার্থকতা হবে না। কারণ হচ্ছে এখানে ক্ষণিকে এখানে রূপ বদলায়, একটু পরে বৃষ্টি হয়ে গেছিলো, এখানে বৃষ্টি হবে, আবার দেখবেন মেঘের বেলা আসবে, আবার একটু রোদ হবে। এখানের পরিবেশটা প্রতিটা মুহূর্তে চেঞ্জ হয়ে যায়। আসলে এখানে প্রকৃতিটা অন্যরকম। আমরা সমতলে যারা বসবাস করি ওইখানে প্রকৃতির সাথে এখানে প্রকৃতির কোনো মিল নেই। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে আরও ধাপে ধাপে বান্দরবান শহরে যে স্পটগুলো আছে সবগুলো দেখাবো। এবং এখানে আমরা ডিমোর বান্দরবান হোটেলে ছিলাম, এই হোটেল সম্পর্কে একটা রিভিউ আপনাদেরকে দিব। আমাদের সাথে সবসময় থাকবেন, আশা করি ভালো ভালো ভিডিও পাবেন। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আর এক লাইক করবেন যদি কোনো কিছু জানা থাকে বা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। এরকম বাজেট ফ্রেন্ডলি আর কোথায় কোথায় ট্যুর দেওয়া যায় যদি আপনাদের অভিজ্ঞতা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আগামী পর্বে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।